সূরা ইয়াসিনের পঁয়ষট্টি নম্বর আয়াতে আল্লাহ বলেন, আল-ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন।
সূরা ইয়াসিনের পঁয়ষট্টি নম্বর আয়াতে আল্লাহ বলেন, আল-ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন।
আল্লাহ বলেন, আল-ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম, ওই দিন ওই দিন মানুষকে যখন গুনাহগুলো দেখানো হবে, আল-ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম, আল্লাহ বলেন ওই দিন আমি মানুষদের মুখের মধ্যে লাগাম লাগিয়ে দেব।
আল্লাহ বলেন, আলা আফওয়াহিহিম, ওই দিন ওই দিন মানুষকে যখন গুনাহগুলো দেখানো হবে, আল-ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম, আল্লাহ বলেন ওই দিন আমি মানুষদের মুখের মধ্যে লাগাম লাগিয়ে দেব।
ওয়া তুকাল্লিমুনা আইদিহিম, তখন তাদের হাত কথা বলবে।
ওয়া তুকাল্লিমুনা আইদিহিম, তখন তাদের হাত কথা বলবে, ওয়া তাশহাদু আরজুলুহুম, তখন তাদের পা তাদের বিরুদ্ধে সাক্ষী দিবে।
ওয়া তাশহাদু আরজুলুহুম, তখন তাদের পা তাদের বিরুদ্ধে সাক্ষী দিবে। ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন।
তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন।
দুনিয়াতে তারা যা যা করেছে ওই ব্যাপারে কিয়ামতের দিন হাত পা সাক্ষী দিবে।
দুনিয়াতে তারা যা যা করেছে ওই ব্যাপারে কিয়ামতের দিন হাত পা সাক্ষী দিবে।
আল্লাহ প্রথমে জিলজালের মধ্যে বললেন, ছোট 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 থেকে বড় সব গুনাই মানুষ নিজ চোখে দেখবে।
আল্লাহ প্রথমে জিলজালের মধ্যে বললেন, ছোট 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 থেকে বড় সব গুনাই মানুষ নিজ চোখে দেখবে।
যখন মানুষ দেখবে তাতেই তো সাক্ষী প্রমাণ যথেষ্ট হয়ে গিয়েছে।
যখন মানুষ দেখবে তাতেই তো সাক্ষী প্রমাণ যথেষ্ট হয়ে গিয়েছে।
তারপরও আল্লাহ বলতেছেন কিয়ামতের দিন জবান কোনো কথা বলবে না, বলা হবে বলা হবে না ওই আব্দুল্লাহ তুমি কি করেছো বলো।
তারপরও আল্লাহ বলতেছেন কিয়ামতের দিন জবান কোনো কথা বলবে না, বলা হবে বলা হবে না ওই আব্দুল্লাহ তুমি কি করেছো বলো।
জবান কোনো কথা হবে না, হাত দিয়ে গুনাহ করেছেন হাত সাক্ষী দিবে, জবান দিয়ে গুনাহ করেছেন জবান সাক্ষী দিবে, পা দিয়ে গুনাহ করেছেন পা সাক্ষী দিবে।
জবান কোনো কথা হবে না, হাত দিয়ে গুনাহ করেছেন হাত সাক্ষী দিবে, জবান দিয়ে গুনাহ করেছেন জবান সাক্ষী দিবে, পা দিয়ে গুনাহ করেছেন পা সাক্ষী দিবে।
শুধু কি হাত পা তাই নয়, আল্লাহ তাআলা সূরা জিলজালের শুরুতেই বলতেছেন শুধু হাত পা না, আপনি যে জমিনকে ব্যবহার করে গুনাহ করতেছেন কিয়ামতের দিন ওই জমিনও আল্লাহর কাছে আপনার আমার বিরুদ্ধে সাক্ষী দিবে।
শুধু কি হাত পা তাই নয়, আল্লাহ তাআলা সূরা জিলজালের শুরুতেই বলতেছেন শুধু হাত পা না, আপনি যে জমিনকে ব্যবহার করে গুনাহ করতেছেন কিয়ামতের দিন ওই জমিন আল্লাহর কাছে আপনার আমার বিরুদ্ধে সাক্ষী দিবে।
এই বছরে আমাদের জন্য করণীয় কি?
এই বছরে আমাদের জন্য করণীয় কি?
চলুন আমরা সেই করণীয়গুলো সম্পর্কে জানব।
আমরা সেই করণীয়গুলো সম্পর্কে জানব।
নতুন বছরে আজকের এই দিনে দাঁড়িয়ে আমাদের জন্য করণীয় তিনটা।
নতুন বছরে আজকের এই দিনে দাঁড়িয়ে আমাদের জন্য করণীয় তিনটা।
আজকের এই দিনে দাঁড়িয়ে আমাদের জন্য করণীয় হলো তিনটা।
আজকের এই দিনে দাঁড়িয়ে আমাদের জন্য করণীয় হলো তিনটা।
খুব মনে রাখবেন, কারণ জীবন আপনার চল্লিশ পঞ্চাশ ষাট বছরের জিন্দিগিতে আপনি ষাটটা সূর্যোদয় বছর বছর দেখেছেন, নতুন সূর্যোদয় দেখেছেন।
খুব মনে রাখবেন, কারণ জীবন আপনার চল্লিশ পঞ্চাশ ষাট বছরের জিন্দেগিতে আপনি ষাটটা সূর্য বছর দেখেছেন, নতুন সূর্যোদয় দেখেছেন।
জীবনের এই বছরগুলো কেটে গেছে, দেখতে দেখতে এই কিভাবে আপনি মৃত্যুর কোলে ঢলে পড়বেন, কিন্তু আপনার জীবনটা আগের চেয়ে নতুনভাবে একটু আমলের দিক থেকে সুন্দর হলো কিনা এই চিন্তাটা তো করলেন না।
জীবনের এই বছরগুলো কেটে গেছে, দেখতে দেখতে কীভাবে আপনি মৃত্যুর কোলে ঢলে পড়বেন, কিন্তু আপনার জীবনটা আগের চেয়ে নতুনভাবে একটু আমলের দিক থেকে সুন্দর হলো কিনা এই চিন্তাটা তো করলেন না।
যদি চান যে আমার সামনের এই হিজরি বছরটা আগের চেয়ে আমলের দিক থেকে ভালো কাটুক এবং কাটবে ইনশাআল্লাহ, তাহলে এই তিনটি কথা মনে রাখবেন।
যদি চান যে আমার সামনের এই হিজরি বছরটা আগের চেয়ে আমলের দিক থেকে ভালো কাটুক এবং কাটবে ইনশাআল্লাহ, তাহলে এই তিনটি কথা মনে রাখবেন।
এক নাম্বার, পিছনের যে বছরটা কাটাইছেন এই বছরটা নিয়ে মুহাসাবা করা, চিন্তা ফিকির করা, ভাই আমার জীবন থেকে একটি বছর, কতগুলো বছর কাটলো, আমি এই এই সময়গুলোতে কি কি গুনাহ করলাম, কিভাবে কাটাইলাম, আমার জিন্দেগিটা কিভাবে কাটানো দরকার ছিল।
এক নাম্বার, পিছনের যে বছরটা কাটাইছেন এই বছরটা নিয়ে মুহাসাবা করা, চিন্তা ফিকির করা, ভাই আমার জীবন থেকে একটি বছর, কতগুলো বছর কাটলো, আমি এই এই সময়গুলো কি কি গুনাহ করলাম, কিভাবে কাটাইলাম, আমার জিন্দেগিটা কিভাবে কাটানো দরকার ছিল।
সহিহ বুখারীর সুনানে তিরমিজির দুই হাজার তিনশো তেত্রিশ নম্বর হাদিসের বর্ণনা আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, নবী বলতেছেন, দেখো তোমরা দুনিয়াতে এমনভাবে চলবা কেমন ভাবে চললে তুমি গুনাহ থেকে মুক্ত থাকতে পারবা, নবী হাদিসে বলতেছেন।
সহিহ বুখারীর সুনানে তিরমিজির দুই হাজার তিনশো তেত্রিশ নম্বর হাদিসের বর্ণনা আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, নবী বলতেছেন, দেখো তোমরা দুনিয়াতে এমন ভাবে কেমন ভাবে চললে তুমি গুনাহ থেকে মুক্ত থাকতে পারবা? নবী হাদিসে বলতেছেন, عن عبد الله بن عمر رضي الله تعالى عنهما قال قال رسول الله صلى الله عليه وسلم كن الدنيا كأنك غريب أو عابر سبيل وعد نفسك في أهل القبور।
عن عبد الله بن عمر رضي الله تعالى عنهما قال قال رسول الله صلى الله عليه وسلم كن في الدنيا كأنك غريب أو عابر سبيل وعد نفسك في أهل القبور। আল্লাহর নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমান, কুন ফিদ দুনিয়া কাআন্নাকা গরিব, তুমি দুনিয়াতে এমন ভাবে চলাচল করো যেমন তুমি একটি মুসাফির, আও আবিরু সাবিল অথবা পথিক।
আল্লাহর নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমান, কুন দুনিয়া কাআন্নাকা গরীব, তুমি দুনিয়াতে এমন ভাবে চলাচল করো যেমন তুমি একটি মুসাফির আও আবিরু সাবিল অথবা পথিক।
দুনিয়াতে তুমি এমন ভাবে থাকো যেন তুমি একটা মুসাফির অথবা একটা পথিক।
দুনিয়াতে তুমি এমন ভাবে থাকো যেন তুমি একটা মুসাফির অথবা একটা পথিক।
একটা পথিক যখন অজানা কোনো পথে চলে অথবা মুসাফির যখন অজানা কোনো দেশে যায়, সে প্রতিটা কদম চিন্তা করে ফেলে আমি কোথায় ফেলতেছি, সামনের সময়টা আমার কেমন যাবে, কালকের দিনটায় আমি কি করব, এই সময় ওই কাজটা আমার সমাধান হলো কিনা।
একটা পথিক যখন অজানা কোনো পথে চলে অথবা মুসাফির যখন অজানা কোনো দেশে যায়, সে প্রতিটা কদম চিন্তা করে ফেলে আমি কোথায় ফেলতেছি, সামনের সময়টা আমার কেমন যাবে, কালকের দিনটা আমি কি করব, এই সময় কাজটা আমার সমাধান হলো কিনা।
সে নতুন একটি দেশে গিয়ে মুসাফিরের মতো হয়ে সবার সাথে হাসি তামাশা মত্ত ফুর্তিতে কাটায় না, অপরিচিত লোকদের সাথে খুব বেছে গুনে কথা বলে, চিন্তা করে কথা বলে।
সে নতুন একটি দেশে গিয়ে মুসাফিরের মতো সবার সাথে হাসি তামাশা ফুর্তিতে কাটায় না, অপরিচিত লোকদের সাথে খুব বেছে গুনে কথা বলে, চিন্তা করে কথা বলে।
আল্লাহ বলতেছেন, ও আমার বান্দা, দুনিয়াতে আমি আল্লাহ তোমারে পাঠাইলাম, দুনিয়াতে গিয়ে তুমি খেয়াল তামাশায় মত্ত হয়ে যেও না, তুমি মুসাফিরের মতো পথিকের মতো থাকো।
আল্লাহ বলতেছেন, আমার বান্দা, দুনিয়াতে আমি আল্লাহ তোমারে পাঠাইলাম, দুনিয়াতে গিয়ে তুমি খেয়াল তামাশায় মত্ত হয়ে যেও না, মুসাফিরের মতো পথিকের মতো থাকো।
ওয়াউদ্দা নাফসাকা ফি আহলিল কুবুর, তুমি নিজেকে কবরবাসীর অন্তর্ভুক্ত মনে করো।
ওয়াউদ্দা নাফসাকা ফি আহলিল কুবুর, তুমি নিজেকে কবরবাসীর অন্তর্ভুক্ত মনে করো।
তুমি মনে করো যে তুমি একজন কবরবাসী, তুমি তো কবরের বাসিন্দা, কবরে শুয়ে যাবা, তোমাকে খাটিয়া থেকে নিয়ে শুয়ে কবরের মধ্যে দাফন করিয়ে দেওয়া হবে, বাঁশের তকমা দিয়ে উপরে বালির চাপ দিয়ে অন্ধকার কবরে তোমাকে দাফন করিয়ে দেওয়া হবে।
তুমি মনে করো যে তুমি একজন কবরবাসী, তুমি তো কবরের বাসিন্দা, কবরে শুয়ে যাবা, তোমাকে খাটিয়া থেকে নিয়ে শুয়ে কবরের মধ্যে দাফন করিয়ে দেওয়া হবে, বাঁশের তকমা দিয়ে উপরে বালির চাপ দিয়ে অন্ধকার কবরে তোমাকে দাফন করিয়ে দেওয়া হবে।
তুমি তো সেই অন্ধকার কবরের বাসিন্দা, দুনিয়াতে কিছু সময়ের জন্য পাঠানো হয়েছে।
সে অন্ধকার কবরের বাসিন্দা, দুনিয়াতে কিছু সময়ের জন্য পাঠানো হয়েছে।
এই চিন্তা করো কিভাবে তোমার একটি বছর অতিবাহিত হলো।
এই চিন্তা করো কিভাবে তোমার একটি বছর অতিবাহিত হলো।
সাইয়্যিদুনা ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর সন্তান আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর বিখ্যাত একটি উক্তি বুখারীতে আছে।
সাইয়্যিদুনা উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, সন্তান আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বুখারীতে আছে।
আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুমা বলেন, ইদা আমসাইতা ফালা তানতাজিরিস সাবাহ, যখন তুমি সন্ধ্যায় উপনীত হও পরের দিনের সকালের অপেক্ষা তুমি করো না।
আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুমা বলেন, ইদা আমসাইতা ফালা তানতাজিরিস সাবাহ, যখন তুমি সন্ধ্যায় উপনীত হও পরের দিনের সকালের অপেক্ষা তুমি করো না।
ওয়া ইদা আসবাহতা ফালা তানতাজিরিল মাসাআ, যখন তোমার সকাল হয় তুমি সন্ধ্যার অপেক্ষা করো না।
ওয়া ইদা আসবাহতা ফালা তানতাজিরিল মাসাআ, যখন তোমার সকাল হয় তুমি সন্ধ্যার অপেক্ষা করো না।
ওয়া ইদা লিসিহহাতিকা ওয়ালা তানতাজির লিমারাদিকা, যখন তুমি সুস্থ হও তুমি অসুস্থতার চিন্তা করো না, যখন তুমি অসুস্থ হয়ে যাও তখন তুমি সুস্থ হওয়ার চিন্তা করো না।
ওয়া ইদা লিসিহহাতিকা ওয়ালা তানতাজির লিমারাদিকা, যখন তুমি সুস্থ হও তুমি অসুস্থতার চিন্তা করো না, যখন তুমি অসুস্থ হয়ে যাও তখন তুমি সুস্থ হওয়ার চিন্তা করো না।
তোমার যেই সময়টাই তুমি আছো ওই সময়টাকে তুমি তোমার শেষ সময় মনে করো।
তোমার যেই সময়টাই তুমি আছো ওই সময়টাকে তুমি তোমার শেষ সময় মনে করো।
আল্লাহ তোমাকে এই সকালবেলা উপনীত করেছেন, তুমি সন্ধ্যায় যেতে পারবা।
আল্লাহ তোমাকে এই সকালবেলা উপনীত করেছেন, সন্ধ্যায় যেতে ওই আশা করার দরকার নাই, যেই সময় আছো ওই সময়টাকে উত্তমভাবে ব্যবহার করো, এখনই আমল করো।
পারবা। ওই আশা করার দরকার নাই, যে সময় আছে ওই সময়টাকে উত্তমভাবে ব্যবহার করো, এখনই আমল করো।
সুস্থ আছো এখনই আমল করো, কখন অসুস্থ হয়ে যাবা।
সুস্থ আছো এখনই আমল করো, কখনো সুস্থ হয়ে যাবা।
অসুস্থতা আল্লাহ তোমাকে নিয়ামত দিয়েছেন, আবার তুমি হায়াত পেয়ে সুস্থ হবা সেটা আল্লাহ যদি করেন, তবে তুমি এই সময়টাকে শেষ সময় মনে করো।
অসুস্থতা আল্লাহ তোমাকে নিয়ামত দিয়েছেন, আবার তুমি হায়াত পেয়ে সুস্থ হবা সেটা আল্লাহ যদি করেন, তবে তুমি এই সময়টাকে শেষ সময় মনে করো।
আমার ভাই, নতুন এই বছরের প্রথম আমাদের কাজ হবে মুহাসাবা করা।
আমার ভাই, নতুন এই বছরের প্রথম আমাদের কাজ মুহাসাবা করা, পিছনের জিন্দেগিটা কিভাবে কাটাইলাম, কত গুনাহ করলাম, প্রতিদিন প্রতি সপ্তাহ কত মানুষকে ধোকা দিলাম, কত গুনাহ করলাম।
পিছনের জিন্দেগিটা কিভাবে কাটাইলাম, কত গুনাহ করলাম, প্রতিদিন প্রতি সপ্তাহ কত মানুষকে ধোকা দিলাম, কত গুনাহ করলাম। আল্লাহর কাছে বলো, আল্লাহ পিছনের সমস্ত গুনার জন্য আপনার কাছে ক্ষমার ভিক্ষা চাই, দয়া করে আপনি আমাকে মাফ করে দেন।
আল্লাহর কাছে বলো, আল্লাহ পিছনের সমস্ত গুনার জন্য আপনার কাছে ক্ষমার ভিক্ষা চাই, দয়া করে আপনি আমাকে মাফ করে দেন।
এক নম্বর, পিছনের জিন্দেগির গুনার জন্য মাফ চাওয়া, মুহাসাবা করা।
এক নম্বর, গুনার জন্য মাফ চাওয়া, মুহাসাবা করা, কত গুনাহ করলাম, কিভাবে অন্যায় হয়ে গিয়েছে, অপরাধ আমার থেকে সংঘটিত হয়েছে, আমার জন্য সামনে আর গুনাহ না হয়, এই একটা মুহাসাবা করা।
আমি কত গুনাহ করলাম, আমার কিভাবে অন্যায় হয়ে গিয়েছে, অপরাধ আমার থেকে সংঘটিত হয়েছে, আমার যেন সামনে আর গুনাহ না হয়, এই একটা মুহাসাবা করা। দুই নাম্বার, তওবা ইস্তেগফার করা।
দুই নাম্বার, দুই নাম্বার তওবা ইস্তেগফার করা।
পিছনের সময় ভালো কাটলো তাও তওবা করা, খারাপ কাটলে তো তওবা করাটা লাজেম।
পিছনের সময় ভালো কাটলো তাও তওবা করা, খারাপ কাটলে তো তওবা করাটা লাযিম।
আপনি যেমনই হন, ভালো হন মন্দ হন, গুনাহ থাকুক চাই না থাকুক, আর গুনাহ নাই এটা কি বলতে পারবেন?
যেমনই হন, ভালো হন মন্দ হন, গুনাহ থাকুক চাই না থাকুক, আর গুনাহ নাই এটাকে বলতে পারবেন?
কেউ কি বলতে পারবেন আমার একটা গুনাহও নেই?
কেউ কি বলতে পারবেন আমার একটা গুনাহও নেই?
কম বেশি সবারই কিছু কিছু গুনাহ হয়, আল্লাহ মাফ করে দিবেন অবশ্যই যদি তওবা করা হয় খাঁটি নিয়তে।
কম বেশি সবারই কিছু কিছু গুনাহ হয়, আল্লাহ মাফ করে দিবেন অবশ্যই তওবা করা হয় খাঁটি নিয়তে।
যেটা বলছিলাম, গুনাহ কিছু কিছু হচ্ছে যে কোনোভাবে অজান্তে অনিচ্ছায়, কারণে অকারণে গুনাহ হয়ে যাচ্ছে আমাদের।
যেটা বলছিলাম, গুনাহ কিছু কিছু হচ্ছে যে কোনোভাবে অজান্তে অনিচ্ছায়, কারণে কারণে গুনাহ হয়ে যাচ্ছে আমাদের।
এই জন্যে পিছনের গুনাহের জন্যে তওবা ইস্তেগফার করা, কারণ তওবাকারীদেরকে আল্লাহ ভালোবাসে।
এই জন্য পিছনের গুনাহের জন্য তওবা ইস্তেগফার করা, কারণ তওবাকারীদেরকে আল্লাহ ভালোবাসে।
আল্লাহ তাআলা সূরা বাকারার দুইশত বাইশ নম্বর আয়াতে বলেন, ইন্নাল্লাহা ইউহিব্বুত তাওয়াবিনা ওয়া ইউহিব্বুল মুতাতাহহিরিন।
আল্লাহ তাআলা সূরা বাকারা দুইশত বাইশ নম্বর আয়াত, ইন্নাল্লাহা ইউহিব্বুত তাওয়াবিনা ওয়া ইউহিব্বুল
আল্লাহ বলেন, ইন্নাল্লাহা ইউহিব্বুত তাওয়াবিন, নিশ্চয় আল্লাহ তওবাকারীদেরকে ভালোবাসেন।
আল্লাহ বলেন, ইন্নাল্লাহা ইউহিব্বুত তাওয়াবিন, নিশ্চয় আল্লাহ তওবাকারীদেরকে ভালোবাসেন।
যারা আল্লাহর কাছে তওবা করে আল্লাহ তাদেরকে ভালোবাসেন।
যারা আল্লাহর কাছে তওবা করে আল্লাহ তাদেরকে ভালোবাসেন।
আমাদের নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও আমার উম্মত, আমি নবী নিজের উপর প্রতিদিন একশত বার তওবা লাজিম করে নিয়েছিলাম।
আমাদের নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও আমার উম্মত, আমি নবী নিজের উপর প্রতিদিন একশো বার তওবা লাযিম করে নিয়েছিলাম।
আমি নবী প্রতিদিন সত্তর থেকে একশো বারের বেশি তওবা করেছি।
আমি নবী প্রতিদিন সত্তর থেকে একশো বারের বেশি তওবা করেছি।
উম্মত, তুমিও তওবা করো।
উম্মত, তুমিও তওবা করো।
আমার নবীর আগে পরে ইচ্ছায় অনিচ্ছায় কোনো গুনাহ আসেনি, কোনো গুনাহ নাই।
আমার নবীর আগে পরে ইচ্ছায় অনিচ্ছায় কোনো গুনাহ আসেনি, কোনো গুনাহ নাই, তারপরও নবী সত্তর থেকে একশো বারের অধিক তওবা করেছেন।
তারপরও নবী সত্তর থেকে একশো বারের অধিক তওবা করেছেন। আমার আপনার গুনার কোনো অন্তসীমা নাই, তারপরও কোনো তওবা করছি না।
আমার আপনার গুনার কোনো অন্ত সীমা নাই, তারপর তওবা করছি না।
নবীর গুনাহ নাই, তারপরও তওবা করেছেন।
নবীর গুনাহ নাই, তারপরও তওবা করেছেন।
উম্মতকে শিক্ষা দেওয়ার জন্য, উম্মত তোমার গুনাহ অনেক হবে, তারপরে আমার গুনাহ না থাকলেও যদি সত্তর বার তওবা করতে পারি, তোমার গুনাহ আছে, তারপরে তোমাকে কতবার তওবা করা দরকার, কি পরিমাণ তওবা করা দরকার বুঝুন।
উম্মতকে শিক্ষা দেওয়ার জন্য তোমার গুনাহ অনেক হবে, তারপরে আমার গুনাহ না থাকলেও যদি সত্তর বার তওবা করতে পারি, তোমার গুনাহ আছে, তারপরে তোমাকে কতবার তওবা করা দরকার, কি পরিমাণ তওবা করা দরকার বুঝুন।
দুই নাম্বার, আজকের দিনে আমাদের জন্য করণীয় হলো আমরা তওবা ইস্তেগফার করব, আল্লাহ যেন পিছনের আমাদের গুনাহ খাতাগুলো মাফ করে দেন।
দুই নাম্বার, আজকের দিনে আমাদের জন্য করণীয় হলো তওবা ইস্তেগফার করবো, আল্লাহ যেন পিছনের আমাদের গুনাহ খাতাগুলো মাফ করে দেন, মাফ করে দেন।
দুই নাম্বার করণীয়। তিন নাম্বার, সামনের জীবনে আমরা যেন গুনাহ না করি, এই একটা ওয়াদা করব।
দুই নম্বর করণীয়। তিন নাম্বার, সামনের জীবনে আমরা যেন গুনাহ না করি, এই একটা ওয়াদা করব।
সামনে এই যে নতুন বছর শুরু হলো, নতুন বছর তো গুনাহ দিয়ে শুরু করা যাবেই না, সাথে সাথে আজকের দিনে দাঁড়িয়ে তো নিয়ত করতে হবে, পাক্কা ইরাদা করতে হবে, প্রতিটা দিন আমি এমনভাবে কাটাবো যেন কোনো গুনাহ না হয়।
সামনে এই যে নতুন বছর শুরু হলো, নতুন বছর তো গুনাহ দিয়ে শুরু করা যাবেই না, সাথে সাথে আজকের দিনে দাঁড়িয়ে নিয়ত করতে হবে, পাক্কা ইরাদা করতে হবে, প্রতিটা দিন আমি এমনভাবে কাটাবো যেন কোনো গুনাহ না হয়।
চিন্তা করব, আমি যদি গুনাহ করি আল্লাহর কাছে গেলে কোনো একটা গুনাহ আমি পাশ কাটায় চলে যেতে পারবো, ফাঁক ফোকর পাইবনি,
চিন্তা করব আমি যদি গুনাহ করি আল্লাহর কাছে গেলে কোনো একটা গুনাহ আমি পাশ কাটায় চলে যেতে পারবো, ফাঁক ফোকর পাইব নি,
উকিলের মাধ্যমে ঘুষ দিয়ে টাকা পয়সা দিয়ে যে একটা গুনাহ হয়ে গিয়েছিল সেটা কোনোভাবে নি ছাড় পাওয়া যায়, কোনো ছাড় হবে না।
উকিলের মাধ্যমে ঘুষ দিয়ে টাকা পয়সা দিয়ে গুনাহ হয়ে গিয়েছিল সেটা কোনোভাবে নি ছাড় পাওয়া যায়, কোনো ছাড় হবে না।
আল্লাহ তাআলা সূরা জিলজালের সাত এবং আট নম্বর আয়াতে বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা।
আল্লাহ তাআলা সূরা জিলজালের সাত এবং আট নম্বর আয়াতে বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ফামান ইয়া'মাল মিসকালা যাররাতিন ইয়ারা।
আল্লাহ বলেন, যে ব্যক্তি দুনিয়াতে যাররা পরিমাণ অনুপরিমাণ একটি নেক কাজ করবে সে তা দেখতে পাবে।
আল্লাহ বলেন, যে দুনিয়াতে যাররা পরিমাণ অনুপরিমাণ একটি নেক কাজ করবে সে তা দেখতে পাবে।
ওয়া ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা।
ওয়া ইয়া'মাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা।
বিপরীতে দুনিয়াতে যেই যাররা পরিমাণ অনুপরিমাণ গুনাহ করবে, কিয়ামতের দিন সে ওই অনুপরিমাণ গুনাহটাও দেখতে পাবে।
বিপরীতে দুনিয়াতে যেই যাররা পরিমাণ পরিমাণ গুনাহ করবে, কিয়ামতের দিন সে ওই পরিমাণ গুনাহটাও দেখতে পাবে।
আপনি অন্ধকার প্রকোষ্ঠে অথবা কোনো নির্জনতায় যদি কোনো গুনাহ করেন, একাকী দুনিয়ার কোনো মানুষ দেখছে না, তারপরও যদি গুনাহ কোনো গুনাহ করেন, সমুদ্রের তলদেশে গিয়েও যদি কোনো গুনাহ করেন, চাঁদের দেশে গিয়েও যদি কোনো গুনাহ করেন, মহাকাশের গিয়েও যদি কোনো গুনাহ করেন, নির্জনতায় গিয়েও যদি কোনো গুনাহ করেন, আল্লাহ বলেন ওয়া ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা, ওই অনুপরিমাণ বিন্দু পরিমাণ এই ক্ষুদ্র গুনাহটাকেও তুমি কিয়ামতের দিন দেখবা, আল্লাহ তোমাকে দেখাইবেন।
আপনি অন্ধকার প্রকোষ্ঠে অথবা কোনো নির্জনতায় যদি কোনো গুনাহ করেন, একাকী দুনিয়ার কোনো মানুষ দেখছে না, তারপর কোনো গুনাহ করেন, সমুদ্রের তলদেশে গিয়েও যদি কোনো গুনাহ করেন, চাঁদের দেশে গিয়ে চাঁদের দেশে করেন, মহাকাশের গিয়েও যদি কোনো গুনাহ করেন, নির্জনতায় গিয়েও যদি কোনো গুনাহ করেন, আল্লাহ বলেন ওয়া ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা। ওই অনুপরিমাণ বিন্দু পরিমাণ এই ক্ষুদ্র গুনাহটাকেও তুমি কিয়ামতের দিন দেখবা, আল্লাহ তোমাকে দেখাইবেন।
সূরা ইয়াসিনের পঁয়ষট্টি নম্বর আয়াতে আল্লাহ বলেন, আল-ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন।
সূরা ইয়াসিনের পঁয়ষট্টি নম্বর আয়াতে আল্লাহ বলেন, আল-ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন।
আল্লাহ বলেন, আল-ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম, ওই দিন ওই দিন মানুষকে যখন গুনাহগুলো দেখানো হবে, আল-ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম, আল্লাহ বলেন ওই দিন আমি মানুষদের মুখের মধ্যে লাগাম লাগিয়ে দেব।
আল্লাহ বলেন, আল-ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম, ওই দিন ওই দিন মানুষকে যখন গুনাহগুলো দেখানো হবে, আল-ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম, আল্লাহ বলেন লাগাম লাগিয়ে দেব।
ওয়া তুকাল্লিমুনা আইদিহিম, তখন তাদের হাত কথা বলবে।
ওয়া তুকাল্লিমুনা আইদিহিম, তখন তাদের হাত কথা বলবে, তাশহাদু আরজুলুহুম, তখন তাদের পা তাদের বিরুদ্ধে সাক্ষী দিবে।
ওয়া তাশহাদু আরজুলুহুম, তখন তাদের পা তাদের বিরুদ্ধে সাক্ষী দিবে। ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন, দুনিয়াতে তারা যা যা করেছে ওই ব্যাপারে কিয়ামতের দিন হাত পা সাক্ষী দিবে।
বিমা কানু ইয়াকসিবুন, দুনিয়াতে তারা যা যা করেছে ওই ব্যাপারে কিয়ামতের দিন হাত পা সাক্ষী দিবে।
আল্লাহ প্রথমে জিলজালের মধ্যে বললেন, ছোট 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 থেকে বড় সব গুনাই মানুষ নিজ চোখে দেখবে।
আল্লাহ প্রথমে জিলজালের মধ্যে বললেন, ছোট থেকে বড় সব গুনাহ মানুষ নিজ
যখন মানুষ দেখবে তাতেই তো সাক্ষী প্রমাণ যথেষ্ট হয়ে গিয়েছে।
যখন মানুষ দেখবে তাতেই তো সাক্ষী প্রমাণ যথেষ্ট হয়ে গিয়েছে।
তারপরও আল্লাহ বলতেছেন কিয়ামতের দিন জবান কোনো কথা বলবে না, বলা হবে বলা হবে না ওই আব্দুল্লাহ তুমি কি করেছো দে বলো।
তারপরও আল্লাহ বলতেছেন কিয়ামতের দিন জবান কোনো কথা বলবে না, বলা হবে বলা হবে না ওই আব্দুল্লাহ তুমি কি করেছো বলো।
জবান কোনো কথা হবে না, হাত দিয়ে গুনাহ করেছেন হাত সাক্ষী দিবে, জবান দিয়ে গুনাহ করেছেন জবান সাক্ষী দিবে, পা দিয়ে গুনাহ করেছেন পা সাক্ষী দিবে।
জবান কোনো কথা হবে না, হাত দিয়ে গুনাহ করেছেন হাত সাক্ষী দিবে, জবান দিয়ে গুনাহ করেছেন জবান সাক্ষী দিবে, পা দিয়ে গুনাহ করেছেন পা সাক্ষী দিবে।
শুধু কি হাত পা তাই নয়, আল্লাহ তাআলা সূরা জিলজালের শুরুতেই বলতেছেন শুধু হাত পা না, আপনি যে জমিনকে ব্যবহার করে গুনাহ করতেছেন কিয়ামতের দিন ওই জমিনও আল্লাহর কাছে আপনার আমার বিরুদ্ধে সাক্ষী দিবে।
শুধু কি হাত পা তাই নয়, আল্লাহ তাআলা সূরা জিলজালের শুরুতেই বলতেছেন শুধু হাত পা না, আপনি যে জমিনকে ব্যবহার করে গুনাহ করতেছেন কিয়ামতের দিন ওই জমিন আল্লাহর কাছে আপনার তোমার বিরুদ্ধে সাক্ষী দিবে।
ইদা জুলজিলাতিল আরদু জিলজালাহা, যখন প্রকম্প প্রতীক ফেটে যাবে, ওয়া আখরাজাতিল আরদু আসকালাহা, জমিন তার ভারী বস্তুগুলো উঠিয়ে দিবে।
ইদা যুলজিলাতিল আরদু জিলজালাহা, যখন প্রকম্প ফেটে যাবে, ওয়া আখরাজাতিল আরদু আসকালাহা, জমিন তার ভারী বস্তুগুলো উঠিয়ে দিবে।
ওয়া আখরাজাতিল আরদু আসকালাহা ওয়া ক্বালাল ইনসানু মা লাহা, মানুষ বলবে এটা কি হচ্ছে।
আখরাজাতিল আরদু আসকালাহা ওয়া ক্বালাল ইনসানু মা লাহা, মানুষ বলবে এটা কি হচ্ছে।
ওয়া ক্বালাল ইনসানু মা লাহা ইয়াউমাইযিন তুহাদ্দিসু আখবারাহা, ওই দিন জমিন তার মাঝে যা যা অপরাধ হয়েছে জমিন তার সব অপরাধগুলো আল্লাহর কাছে বলে দিবে।
ওয়া ক্বালাল ইনসানু মা লাহা ইয়াউমাইযিন তুহাদ্দিসু আখবারাহা, ওই দিন জমিন তার মাঝে যা যা অপরাধ হয়েছে জমিন তার সব অপরাধগুলো আল্লাহর কাছে বলে দিবে।
সব অপরাধগুলো জমিন আল্লাহর কাছে বলে দিবে।
সব অপরাধগুলো জমিন আল্লাহর কাছে বলে দিবে।
আপনি হাত দিয়ে গুনাহ করতেছেন, হাতও বলে দিবে।
হাত দিয়ে গুনাহ করতেছেন হাতও বলে দিবে, পা দিয়ে হেঁটে গিয়েছেন পা আপনার বিরুদ্ধে সাক্ষী দিবে।
পা দিয়ে হেঁটে গিয়েছেন, পা আপনার বিরুদ্ধে সাক্ষী দিবে। শুধু পা নয়, যে জমিনের উপরে দাঁড়িয়ে যে জমিনে হেঁটে আপনি অন্য একটি গুনার দিকে এগুচ্ছেন, ওই জমিনও আপনার বিরুদ্ধে সাক্ষী দিবে।
শুধু পা নয়, যে জমিনের উপরে দাঁড়িয়ে যে জমিনে হেঁটে আপনি অন্য একটি গুনার দিকে এগোচ্ছেন, ওই জমিনও আপনার বিরুদ্ধে সাক্ষী দিবে।
সুতরাং সাবধান, প্রতিটা মুহূর্ত চিন্তা করা, আমি যে দেয়ালের মধ্যে যেই দেয়ালের চার দেয়ালের ভিতরে থেকে গুনাহ করতেছি, কেউ আমাকে দেখুক না দেখুক, আল্লাহ তো অবশ্যই দেখতেছেন।
সাবধান, প্রতিটা মুহূর্ত চিন্তা করা, আমি যে দেয়ালের মধ্যে যেই দেয়ালের চার দেয়ালের ভিতরে থেকে গুনাহ করতেছি, কেউ আমাকে দেখুক না দেখুক, আল্লাহ তো অবশ্যই দেখতেছেন।
তারপরেও এই মৃত দেয়াল, এই মৃত জমিন আমি হয়তো বুঝতেছি না, এটা কথা বলতে পারে না, কিন্তু কিয়ামতের দিন আল্লাহ কেউ জবান দিয়ে দিবেন, ও আপনার বিরুদ্ধে সাক্ষী দিবে, ও সাক্ষী দিবে।
তারপরেও এই দেয়াল, এই জমিন আমি হয়তো বুঝতেছি না, এটা কথা বলতে পারে না, কিন্তু কিয়ামতের দিন আল্লাহ কেউ জবান দিয়ে দিবেন, ও আপনার বিরুদ্ধে সাক্ষী দিবে, ও সাক্ষী দিবে।
এজন্য বাঁচার উপায় আসেনি?
বাঁচার উপায় আসেনি? বাঁচার উপায় আছে?
বাঁচার উপায় একটাই, যদি গুনাহ থেকে বেঁচে থাকতে পারে, বাস আল্লাহর এটাই বোঝানোর উদ্দেশ্য যে গুনাহ থেকে বাঁচো, না হয় এত রেস্ট্রিকশন তোমার প্রতি আমার, তোমাকে আমি এতভাবে পর্যবেক্ষণ করছি, তারপরও তুমি গুনাহ করতেছো না, ফরমান তোমার ঠিকানা কোথায় তুমি বুঝে নিও।
বাঁচার উপায় একটাই, যদি গুনাহ থেকে বেঁচে থাকতে পারে। বাস আল্লাহর এটাই বোঝানোর উদ্দেশ্য, গুনাহ থেকে বাঁচো, না হয় এত রেস্ট্রিকশন তোমার প্রতি আমার, তোমাকে আমি এতভাবে পর্যবেক্ষণ করছি, তারপরও তুমি গুনাহ করতেছো না, ফরমান তোমার ঠিকানা কোথায় তুমি বুঝে না কোথায় তুমি।
এজন্য আমার ভাই,
এজন্য আমার ভাই, এজন্য আমার ভাই, নতুন বছর প্রতিটা সময় প্রতিটা মুহূর্ত চিন্তা করা আমার যেন একটা গুনাহ না হয়।
নতুন বছর প্রতিটা সময় প্রতিটা মুহূর্ত চিন্তা করা আমার যেন একটা গুনাহও না হয়। তিনটা করণীয়। এক নাম্বার, পিছনের জীবনটা নিয়ে মুহাসাবা করা, কি করলাম, কি করা দরকার।
তিনটা করণীয়। এক নাম্বার, পিছনের জীবনটা নিয়ে মুহাসাবা করা, কি করলাম, কি করা দরকার।
দুই নাম্বার, তওবা ইস্তেগফার করা পিছনের গুনাহের জন্যে।
দুই নাম্বার, তওবা ইস্তিগফার করা পিছনের গুনাহের জন্য।
দুই নাম্বার তওবা ইস্তেগফার করা।
দুই নাম্বার তওবা ইস্তিগফার করা।
তিন নাম্বার, সামনের জীবনটা যেন গুনাহমুক্ত জীবন হয়, গুনাহ যেন বর্জন করতে পারি, এইভাবে চলা।
তিন নাম্বার, সামনের জীবনটা যেন গুনাহমুক্ত জীবন হয়, গুনাহ যেন বর্জন করতে পারে, এইভাবে চলা।
এইভাবে তিনটা কাজ আজকের এই প্রথম বছরে, প্রথম মাস, এই নতুন বছরের প্রথম দিনে আমরা এই ওয়াদা করতে রাজি আছি না ইনশাআল্লাহ?
এইভাবে তিনটা কাজ আজকের এই প্রথম বছরে, প্রথম মাস, এই নতুন বছরের প্রথম দিনে আমরা এই ওয়াদা করতে রাজি আছি না ইনশাআল্লাহ?
আল্লাহ আমাদেরকে কবুল করেন, বলেন আমিন।
আল্লাহ আমাদেরকে কবুল করেন, বলেন আমিন।
বলেন বলেন আমিন।
সম্মানিত মুসল্লিয়ানি কেরাম,
সম্মানিত মুসল্লিয়ানি কেরাম, মুসল্লিয়ানি দেখেন নতুন বছরে আরো একটি স্পেশাল করণীয় আমি আপনাদেরকে শোনাইতে চাই শোনাইতে চাই
দেখেন নতুন বছরে আরো একটি স্পেশাল করণীয় আমি আপনাদেরকে শোনাইতে চাই, যেই কাজটার মাধ্যমে আপনি সামনের বছরটা, এই তিনটা করণীয় তো হলো এমন, দুইটা পিছনের একটা সামনের, প্রত্যেকটাই গুনাহ কেন্দ্রিক, আমার যেন বাতিনি কোনো গুনাহ না হয়।
যেই কাজটার মাধ্যমে আপনি সামনের বছরটা, এই তিনটা করণীয় তো হলো এমন, দুইটা পিছনের একটা সামনে, প্রত্যেকটাই গুনাহ কেন্দ্রিক, আমার যেন বাতিনি কোনো গুনাহ না হয়।
আমাদেরকে যেহেতু আল্লাহ দুনিয়াতে পাঠাইছেন, আপনি চাইলে দুনিয়া থেকে উধাও হয়ে যেতে পারবেন না।
আমাদেরকে যেহেতু আল্লাহ দুনিয়াতে পাঠাইছেন, আপনি চাইলে দুনিয়া থেকে উধাও হয়ে যেতে পারবেন না।
দুনিয়াকে নিয়ে চলতে হবে, আপনার সংসার, আপনার ব্যবসা, আপনার প্রতিষ্ঠান, দুনিয়ার মানুষ খারাপ ভালো মন্দ সবাইকে নিয়ে চলতে হবে।
দুনিয়াকে নিয়ে চলতে হবে, আপনার সংসার, আপনার ব্যবসা, আপনার প্রতিষ্ঠান, দুনিয়ার মানুষ খারাপ ভালো মন্দ সবাইকে নিয়ে চলতে হবে।
বিপদ মুসিবত বালা মুসিবত, হুম অন্যায় অপরাধ সব কিছু নিয়েই থাকতে হবে।
বিপদ মুসিবত বালা মুসিবত অন্যায় অপরাধ সবকিছু নিয়ে থাকতে হবে।
এগুলোর মাঝে যেহেতু আপনি আছেন, হ্যাঁ, তো এর মাঝেও যদি আপনি অন্যায় অপরাধ থেকে, বিপদ আপদ থেকে বাঁচতে চান, নতুন বছরে আপনার জন্য করণীয় দুইটা।
এগুলোর মাঝে যেহেতু আপনি আছেন, হ্যাঁ, এর মাঝেও যদি আপনি অন্যায় অপরাধ থেকে বিপদ আপদ থেকে বাঁচতে চান, নতুন বছরে আপনার জন্য করণীয় দুইটা।
আজকের এই দিনে দাঁড়িয়ে একটা আমল আজকের দিনকে কেন্দ্র করে, সেটা হলো জওয়াহিরুল ফিকার মধ্যে আল্লামা মুফতি শফি রাহিমাহুল্লাহ একটি আমল, তাজরিবাযুক্ত আমল, এমন আমল অভিজ্ঞতার আলোকে যেটার ফলপ্রসূ একটি আমল।
আজকের এই দিনে দাঁড়িয়ে একটা আমল আজকের দিনকে কেন্দ্র করে, সেটা হলো জওয়াহিরুল ফিকার মধ্যে আল্লামা মুফতি শফি রাহিমাহুল্লাহ একটি আমল, তাজরিবাযুক্ত আমল, এমন আমল অভিজ্ঞতার আলোকে যেটার ফলপ্রসূ একটি আমল।
অসংখ্য উলামায়ে কেরাম, অসংখ্য সালাফে সালেহিনগণ এই আমলটুকুতে তেনারা ফায়দা পেয়েছেন, তাই এই আমলটুকুকে লিখেছেন।
অসংখ্য উলামায়ে কেরাম, অসংখ্য সালাফে সালেহিনগণ এই আমলটুকুতে তারা ফায়দা পেয়েছেন, তাই এই আমলটুকুকে লিখেছেন।
তিনি বলেন, আজকের এই দিনের, আজকে এই হিজরির প্রথম বছর, হিজরি বছরের মুহররমের প্রথম তারিখে কেউ যদি একটা কাগজে বিসমিল্লাহির রহমানির রহিম এটা একশত তেরো বার লিখে, কতবার?
তিনি বলেন, আজকের এই দিনের, আজকে এই হিজরির প্রথম বছর, হিজরি বছরের মুহররমের প্রথম তারিখে কেউ যদি একটা কাগজে বিসমিল্লাহির রহমানির রহিম একশত তেরো বার লিখে, কতবার?
একশো তেরো বার একটা কাগজে লিখে এটাকে যদি নিজের সাথে সংরক্ষিত রাখে, মানিব্যাগে হোক, বুক পকেটে হোক, অথবা হেফাজতের কোনো জায়গায় নিজের সাথে রাখে, তাহলে অভিজ্ঞতা এটাই বলে আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে বড় ধরনের সব মুসিবত থেকে হেফাজত করবেন।
একশো তেরো বার একটা কাগজে লিখে এটাকে যদি নিজের সাথে সংরক্ষিত রাখে, মানি ব্যাগে হোক, মানি ব্যাগে হোক, অথবা হেফাজতের কোনো জায়গায় নিজের সাথে রাখে, তাহলে অভিজ্ঞতা এটাই বলে আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে বড় ধরনের সব মুসিবত থেকে হেফাজত করবে, হেফাজত করবে।
এই আমলটা আজকের এই দিনের আমল, যারা পারবো একশো তেরো বার লিখে নিজের সাথে সংরক্ষিত রাখবে।
এই আমলটা আজকের এই দিনের আমল, যারা পারবো একশো তেরো বার লিখে নিজের সাথে সংরক্ষিত রাখবে।
দুনিয়ার যত বিপদ আপদ আছে আমাদের উপর আসে, আমাদের আমলের ফল আসে, এগুলো আল্লাহ তাআলা এর উসিলায় আমাদেরকে পরিত্রাণ দিবেন, রক্ষা করবেন।
দুনিয়ার যত বিপদ আপদ আছে আমাদের উপর আসে, আমাদের আমলের ফল আসে, আল্লাহ তাআলা এর উসিলায় আমাদেরকে পরিত্রাণ দিবেন, রক্ষা করবেন।
এক নম্বর আমল।
এক নম্বর আমল।
দুই নম্বর, আজকের এই দিনে দাঁড়িয়ে সুনানে তিরমিজির ছয়শত একষট্টি এবং চৌষট্টি নম্বর হাদিসের বর্ণনা, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমান,
দুই নম্বর, আজকের এই দিনে দাঁড়িয়ে সুনানে তিরমিজির ছয়শত একষট্টি এবং চৌষট্টি নম্বর হাদিসের বর্ণনা, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমান,
আস-সাদাকাতু লাতুতফাউ গাদাবার রাব্বি ওয়া তাদফাউ মিতাতাস সু।
আস-সাদাকাতু লা তুদফাউ গাদাবার রাব্বি ওয়া তুদফাউ মিতাতাস সু।
যখন তোমার সামনে একটি কোন কাজ শুরু করবা, এটা যেন বিপদ থেকে
যখন তোমার সামনে একটি কাজ শুরু করবা, এটা যেন বিপদ থেকে
রক্ষা হয়, বিপদ থেকে হেফাজত থাকে, পেরেশানি মুক্ত হও তুমি, তাহলে এর জন্যে তুমি সদাকা করো, এর জন্যে সদাকা করো।
রক্ষা হয়, বিপদ থেকে হেফাজত থাকে, পেরেশানি মুক্ত হও তুমি, তাহলে এর জন্য তুমি সদাকা করো, এর জন্য সদাকা করো।
কত দামি আমল, হাদিসের আমল, রাসূলের আমল।
দামি আমল, হাদিসের আমল, রাসূলের আমল।
যখন কোনো একটা কাজ শুরু করো, সদাকার মাধ্যমে শুরু করো।
যখন কোনো একটা কাজ শুরু করো, সদাকার মাধ্যমে শুরু করো।
দেখা যায় ঠিকই একটা দোকান যখন দেই, মিলাদ পড়াই, দোয়া করি, কিছু দান সদাকাও করি, কিন্তু আমার নিজের একটা বছর জীবন শুরু করব, নিজের একটা জীবন শুরু হচ্ছে না, একটা বছর শুরু হচ্ছে, কতদিন বাঁচি আল্লাহ জানেন, কিন্তু জীবনটা যখন শুরু হচ্ছে, আল্লাহ যখন এই তৌফিকটা দিচ্ছেন, এই নতুন বছরের প্রথম দিনে কিছু সাদাকা করার দরকার আছে না?
দেখা যায় ঠিকই একটা দোকান যখন দেই, মিলাদ পড়াই, দোয়া করি, কিছু দান সদাকাও করি, আমার নিজের একটা বছর জীবন করব। নিজের একটা জীবন শুরু হচ্ছে না, একটা বছর শুরু হচ্ছে, কতদিন বাঁচি আল্লাহ জানেন। জীবনটা যখন শুরু হচ্ছে, আল্লাহ যখন এই তৌফিকটা দিচ্ছেন, এই বছরের প্রথম দিনে করার দরকার আছে না, যেন আমার সামনের বছরটা ভালো কাটে।
যেন আমার সামনের বছরটা ভালো কাটে। হাদিস তো শুনলেন, এই জন্যে আমার সামর্থ্য যেমন আছে আমি তেমনই সদাকা করব, আল্লাহর জন্য আমি সদাকা করব, আমার জীবনটা যেন আল্লাহ ভালো কাটে।
হাদিস তো শুনলেন, শুনলেন, এই জন্যে আমার সামর্থ্য যেমন আছে আমি তেমনই সদাকা করব, আল্লাহর জন্য সদাকা করবো, আমার জীবনটা যেন আল্লাহ ভালো কাটে।
হাদিস স্পষ্ট আছে যে বিপদ আপদ দূর হয়ে যায় এবং অপমৃত্যু, খারাপ মৃত্যু থেকে হেফাজত হয়।
হাদিস স্পষ্ট আছে, বিপদ আপদ দূর হয়ে যায় খারাপ মৃত্যু থেকে হেফাজত হয়।
প্রতিদিন শুনতেছি গাড়ি অ্যাক্সিডেন্ট হচ্ছে, মানুষ মারা যাইতেছে, পানিতে পড়ে মানুষ মারা যাইতেছে, ট্রেন দুর্ঘটনায় মানুষ মারা যাইতেছে, কত অপমৃত্যু হচ্ছে, কে মারতেছে, কোথায় মরতেছে কেউ জানতেছে না, গুম হয়ে যাচ্ছে।
প্রতিদিন শুনতেছি গাড়ি অ্যাক্সিডেন্ট হচ্ছে, মানুষ মারা যাইতেছে, পানিতে পড়ে মানুষ মারা যাইতেছে, ট্রেন দুর্ঘটনায় মানুষ মারা যাইতেছে, কত অপমৃত্যু হচ্ছে, কে মারতেছে, কোথায় মরতেছে কেউ জানতেছে না, গুম হয়ে যাচ্ছে।
এই অপমৃত্যু থেকে আল্লাহ এই সদাকার মাধ্যমে হেফাজত করবেন।
এই অপমৃত্যু থেকে আল্লাহ এই সদাকার মাধ্যমে হেফাজত করবেন।
আজকের এই দিনে দাঁড়িয়ে দুইটা আমল, এক নাম্বার গেল একশো তেরো বার বিসমিল্লাহ লিখে নিজের সাথে সংরক্ষিত রাখবেন, আর দুই নাম্বার হলো সদাকা করবেন।
আজকের এই দিনে দাঁড়িয়ে দুইটা আমল, একশো তেরো বার বিসমিল্লাহ লিখে নিজের সাথে সংরক্ষিত রাখবেন, আর দুই নাম্বার।